ভৈমী একাদশীর সকল নিয়ম, শাস্ত্রীয় বিধান, আধ্যাত্মিক ব্যাখ্যা ও বাস্তব জীবনে প্রয়োগ। ভৈমী একাদশী হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ও শক্তিশালী ব্রত। এই একাদশী মূলত ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য পালিত হয়। বিশ্বাস করা হয়, এই একাদশী সঠিক নিয়মে পালন করলে পূর্বজন্মের পাপ নাশ হয়, পারিবারিক দুঃখ কষ্ট দূর হয় এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। ভৈমী একাদশী শুধু উপবাসের নাম নয়, এটি হল মন, বাক্য ও কর্মকে শুদ্ধ করার একটি মহান সাধনা। ভৈমী একাদশী কাকে বলে? ভৈমী একাদশী মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। ভৈমী শব্দটি এসেছে ভীম থেকে। মহাভারতের ভীমসেন এই একাদশী পালন করে অশেষ পুণ্য লাভ করেছিলেন, তাই এই একাদশীর নাম ভৈমী একাদশী। শাস্ত্রমতে এই একাদশী ব্রত এমন শক্তিশালী যে সমস্ত একাদশীর পুণ্য একসাথে লাভ হয়। ভৈমী একাদশী পালনের মূল উদ্দেশ্য। ভৈমী একাদশী পালনের প্রধান উদ্দেশ্য হল ভগবান বিষ্ণুর সন্তুষ্টি লাভ, পাপ ও দোষ থেকে মুক্তি, ইন্দ্রিয় সংযম ও আত্মশুদ্ধি, সাংসারিক কষ্ট দূর করা, মৃত্যু পরবর্তী শুভ গতি লাভ। ভৈমী একাদশীর পূর্বদিনের নিয়ম। দশমী তিথি। ভৈমী একাদশীর সঠিক ফল পেতে হলে দশমী তিথি থেকেই প্রস্তুতি শুরু করতে হয়। দশমী তিথিতে করণীয়: ভাত, ডাল, মাংস, মাছ, পেঁয়াজ, রসুন বর্জন। একবার সাদা সিধে আহার গ্রহণ। কাম, ক্রোধ, লোভ থেকে দূরে থাকা। মিথ্যে কথা না বলা। কাউকে কষ্ট না দেওয়া। শাস্ত্রে বলা হয়েছে, দশমীতে সংযম না থাকলে একাদশীর পূর্ণ ফল পাওয়া যায় না। ভৈমী একাদশীর মূল দিনের নিয়ম। ১. ব্রহ্ম মুহূর্তে স্নান। একাদশীর দিন ভোরে বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পরিষ্কার জল বা গঙ্গা জলে স্নান। সম্ভব হলে তুলসী পাতা মিশ্রিত জল ব্যবহার। স্নানের সময় মনে মনে ওম নমো ভগবতে বাসুদেবায় জপ। ২. সংকল্প গ্রহণ। স্নানের পর পরিষ্কার পোশাক পরে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে সংকল্প নিতে হয়। সংকল্প ভাবার্থ: আমি ভৈমী একাদশী ব্রত পালন করে ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করতে চাই।
3. উপবাসের নিয়ম খুব গুরুত্বপূর্ণ। ভৈমী একাদশীতে উপবাস 3 প্রকার। ক. নির্জলা উপবাস সর্বশ্রেষ্ঠ, জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। ভীমসেন এই উপবাস করেছিলেন। শারীরিকভাবে সক্ষম হলে তবেই পালনযোগ্য। খ. জলাহার উপবাস, শুধু জল পান করা যাবে, ফল বা অন্য কিছু নয়। গ. ফলাহার উপবাস, ফল, দুধ, নারকেল জল গ্রহণ করা যায়। চাল, গম, ডাল, লবণ নিষিদ্ধ। চাল, গম, ডাল একাদশীতে মহাপাপ বলে শাস্ত্রে উল্লেখ আছে। 4. পূজার নিয়ম। ভৈমী একাদশীতে ভগবান বিষ্ণুর পূজা অপরিহার্য। পূজার উপকরণ: শ্রী বিষ্ণু বা শালগ্রাম শিলা, তুলসী পাতা, হলুদ ফুল, ধূপ, দীপ, ফল ও মিষ্টি, চাল ছাড়া। পূজার ধাপ: প্রথমে ধ্যান, তারপর বিষ্ণু সহস্র নাম বা একাদশী মাহাত্ম্য পাঠ, তুলসী পাতা অর্পণ। তুলসী ছাড়া বিষ্ণু পূজা অসম্পূর্ণ। 5. জপ ও নামস্মরণ। ভৈমী একাদশীতে যত বেশি সম্ভব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওম নমো নারায়ণায়, বিষ্ণু সহস্র নাম জপ করা অত্যন্ত পুণ্যদায়ক। 6. একাদশীর দিনে যা করা নিষেধ। ক্রমে মিথ্যে কথা, পরনিন্দা, রাগ, ঝগড়া, শারীরিক সম্পর্ক, তামসিক চিন্তা, ঘুমিয়ে সময় নষ্ট। শাস্ত্র বলে, একাদশীতে ইন্দ্রিয় সংযম না থাকলে ব্রত ভঙ্গ হয়। ভৈমী একাদশীর রাত্রি জাগরণের নিয়ম। যারা পারেন তারা রাত্রে বিষ্ণু নাম সংকীর্তন, ভাগবত পাঠ, একাদশী কাহিনী শ্রবণ করলে বহু জন্মের পাপ নাশ হয়। দ্বাদশী তিথির নিয়ম। পারণ। একাদশীর পরদিন দ্বাদশীতে পারণ করা বাধ্যতামূলক। পারণের নিয়ম: সূর্য ওঠার পর নির্দিষ্ট সময় প্রথমে জল বা তুলসী জল, তারপর সাদা সিধে আহার। ব্রাহ্মণ বা গরিবকে দান করলে পূর্ণ ফল পাওয়া যায়। ওয়ার্নিং: দ্বাদশী না মানলে একাদশীর ফল নষ্ট হয়। ভৈমী একাদশীর দান বিধি। এই দিনে দান করলে সহস্র গুণ ফল হয়। অন্নদান, বস্ত্রদান, অর্থদান, গরিবকে ফল দেওয়া। নারী, শিশু ও অসুস্থদের জন্য নিয়ম। কঠোর উপবাস বাধ্যতামূলক নয়। ফলাহার বা নামস্মরণ করলেও পুণ্য লাভ হয়। ভগবান ভাব দেখেন, কষ্ট নয়। ভৈমী একাদশী পালনের ফল। চেক: পাপ নাশ, সংসারের দুঃখ দূর, বিষ্ণু কৃপা লাভ, পরলোকের শুভ গতি, মোক্ষ লাভের পথ প্রশস্ত।
উপসংহার। ভৈমী একাদশী আমাদের শেখায় সংযমই আসল শক্তি, ভক্তি আসল সম্পদ, আর ভগবানের নামই জীবনের সত্যপথ। আপনি যদি নিয়ম মেনে নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে ভৈমী একাদশী পালন করেন, তাহলে ভগবান বিষ্ণুর কৃপা অবশ্যই আপনার জীবনে বর্ষিত হবে। নারায়ণ নারায়ণ।